আমরা আজকে যাব আমাদের খামারের গরুর জন্য আমরা ঘাস রোপণ করেছি। তো আমরা এখন আমাদের সেই ঘাসের জমিতে যাব এবং বিস্তারিত ঘাস সম্বন্ধে আলোচনা করব, এটা কি ঘাস এবং কতটুকু অন্তর অন্তর লাগিয়েছি এবং জমির পরিমাণ কতটুকু এবং কতটুকু কাটিং আমরা এখানে রোপণ করেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো আগেই বলে নিই, আমার এই গাছটার নাম হচ্ছে জারা ঘাস, যা পানিতে হয় আর কি। এখন আমাদের এদিকে তো পানি হয় বর্ষার সিজন, তো এটা আমরা ছয় মাসের জন্য করতেছি প্রজেক্ট হিসাবে। এরপরে ছয় মাস পরে আমরা ভুট্টা করব, এরপরে আরও অন্যান্য জাতের ঘাস কয়েকটা আছে করব, রেড পাউঞ্চি আছে একটা করব, ওইটা আমরা দেখি শুকনোর সময় আমরা করব। তো আমাদের জমির পরিমাণ তিরিশ শতাংশ এখানে, তো লম্বা আছে অনেক দূর মোটামুটি। তো আমরা এই তিরিশ শতাংশের জন্য আমরা কাটিং আনছিলাম, আমরা আঠারোশো কাটিং, ঠিক আছে, আঠারোশো কাটিং আমরা এখানে রোপণ করছি। তো দেখেন আমরা কীভাবে রোপণ করছি, একটা থেকে একটা দূরত্ব মেবি দুই ফিট দিছি আমরা, দুই ফিট, একটা থেকে একটা দুই ফিট দূরত্ব, এবং প্রতি দুইটা করে একটু আপনাদেরকে দেখাই একটু, যে এই দেখুন অ্যাঙ্গেল করে, একটু অ্যাঙ্গেল করে লাগানো হয়েছে আমাদের প্রতিগুলো, যে অ্যাঙ্গেল করে মাঝখানে দূরত্ব তিন সেন্টিমিটার বা দুই সেন্টিমিটার অন্তর অন্তর। তো লম্বাতে আমরা আমরা দূরত্ব দিয়েছি একটা থেকে একটা লম্বা দূরত্ব হচ্ছে দুই ফিট দূরত্ব দিয়ে দিয়েছি আমরা। এবং আমাদের ঘাসটা আমাদের খামারে গরুর জন্য উপযুক্ত হবে পঁয়তাল্লিশ দিন। পঁয়তাল্লিশ দিন পর আমরা এগুলো আমাদের গরুদেরকে খাওয়াতে পারবো এবং আমরা এই কাটিংগুলো অন্য ক্ষেতে স্থানান্তর করব। তো অন্য ক্ষেতে স্থানান্তর করার জন্য মেবি ছয় মাস রাখতে হবে, কারণ ছয় মাস রাখার পরে ওগুলো বাতি হয় এবং ওদের ওইখান থেকে আর কি নতুন মুকুল বের হয়। তো ওগুলো আবার অন্যখানে লাগানোর ফলে আবার নতুন ঘাস হয় আর কি। এগুলো মধ্যে মেবি পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন থাকে। তো এগুলো খুব ভালো ঘাস গরুর জন্য এবং এগুলো বারো মাসে হয়, যেমন বর্ষা সিজনও হবে এবং শুকনোর সময় হবে। তো আমরা এখানে প্রতি পিস কাটিং কিনছিলাম দেড় টাকা করে পড়ছে আমাদের প্রতি পিস কাটিং। তো আমরা এগুলো কই থেকে আনছি ওইটা আমার কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। তো এখান থেকে ওনার পেজে গিয়ে দেখো এখান থেকে ঘাস কিনে নেবেন, ঘাসের কাটিং কিনে নেবেন আর কি। এগুলো খুবই ভালো এতে ঘাস।
এবং আমরা আমাদের আরও কয়েকটা ক্ষেত আছে, ওইখানে নেপিয়ার লাগানো আছে, ওইখানে আপনাদেরকে নিয়ে যাব। এখন এই যে চলে আসছি আমাদের আরেকটা ক্ষেতে। তো এখানেও ঘাস লাগানো শেষ, তো এগুলো বড় হইতেছে আস্তে আস্তে। এই যে এখানে মেবি ষাট শতাংশ জমি আছে, এখানে ষাট শতাংশ জমির মধ্যে ঘাস করা আছে। এগুলো লাগাইছে মেবি দেড় মাস মেবি হয়ে যাচ্ছে। এগুলো এমনি দানা জাতীয় ঘাস ছিটে ফালাইছি, আর নেপিয়ার জাতের একরকম ঘাসের মুকুল আমরা লাগানো হয়েছে এখানে। এই যে আমাদের ঘাসগুলো, এবং এখানে একশো শতাংশের মধ্যে করছি আমরা, একশো শতাংশের মধ্যে এখানে ঘাস করা হয়েছে। এই যে এগুলো, এগুলো আরও এক মাস লাগবে আসতে খামারে গরু খাওয়ার উপযুক্ত করার জন্য। এই আর কি আমাদের এখানে সব ভবিষ্যতে আমরা আরও চারপাশে যেগুলো আছে ওগুলোতে আমরা প্রজেক্টগুলো করব, ঘাসের প্রজেক্ট। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে ভালো ভালো কমেন্টের মাধ্যমে ইন্সপায়ারেশন করবেন।